রকমারি ইলেকট্রনিক বাল্ব এবং এলইডির দাপটে কালীপুজো ও দীপাবলির উৎসবে আলোর রোশনাই আগের থেকে অনেকটাই বেড়েছে, আর তাতেই অন্ধকারে ডুবে যাচ্ছেন প্রদীপ শিল্পীরা। একটা সময় ছিল যখন অমাবস্যার রাতে একশো আটটি মাটির প্রদীপের আলোয় ভাসত প্রতিটি কালীপুজো মণ্ডপ। কালীপুজোর রাতে বাড়িতেও মাটির প্রদীপ জ্বালানোর রীতি ছিল। আজ সেই জায়গা দখল করেছে ইলেকট্রনিক টুনি বাল্ব, এলইডি লাইট। সেই সঙ্গে বেড়েছে প্লাস্টিক এবং মোমের প্রদীপের ব্যবহার। তার ফলে হারিয়ে যেতে বসেছে বাংলার ঐতিহ্যবাহী মাটির প্রদীপ। ফলে বছরের পর বছর ধরে যারা বংশ পরম্পরায় মাটির প্রদীপ তৈরি করে আসছেন, তাদের রুটি রুজিতে টান পড়েছে। ধ্বংসের মুখে প্রদীপ শিল্পীদের জীবন জীবিকা। বিশেষজ্ঞরা মনে করছেন মাটির প্রদীপ চালানোর অনেক হ্যাপা। প্রথমত, মাটির প্রদীপ দাম অনেক বেশি, সেগুলি খুব ভালো টেকসইও নয়। প্রদীপ জ্বালাতে ঠিক করে সলতে পাকাতে হয়, আবার তার জন্য তেলও খরচ করতে হয়। ফলে মাটির প্রদীপ একদিকে যেমন ব্যয়বহুল, তেমনই তার ব্যবহারিক উপযোগিতাও কম। সেই কারণে প্রদীপের ব্যবহার কমেছে, তার জায়গা নিচ্ছে এলইডি। তবে বাঙালিয়ানা রীতিনীতি মেনে চলা বাড়িতে কিন্তু এখনও প্রদীপের চাহিদা আগের মতোই। একটু দামি হোক, কম টেকসই হোক, কিন্তু মাটির প্রদীপই চাই, কারণ তার সৌন্দর্য এবং ঐতিহ্যের কাছে এলইডি হয়তো কিছুই নয়।
এবছর তো খুব বৃষ্টি, বৃষ্টিতে মানুষের কাজ করতে পারেনি, মাল শুকাতে পারেনি। এবার প্রদীপের চাহিদা বেশি থাকবে, মাল রেডি করতে পারেনি লোকে। এত বৃষ্টি হলে গরিবের খুব কষ্ট। আমাদের তো কষ্ট হয়েছে। আমরা এই ছট পূজা মাল বানানোর কথা সারা আগে, এখনও মাল রেডি হয়নি, কিছু তৈরি করছি এখনও।
তার মানে প্রদীপ মানে তৈরি করতে বেশি পারেননি,
না, আমি করতে পারিনি।
কিন্তু প্রদীপের চাহিদা তো বাজারে আছে। কারণ যুগ যুগ ধরে বিজ্ঞানের প্রযুক্তি যতই উন্নত হোক, ইলেকট্রিক বিভিন্ন আলো যতই বেরোক, মাটির প্রদীপের তো একটা গুরুত্ব থেকেই যায়।
হ্যাঁ, প্রদীপের চাহিদা আছে। হুম হুম। হ্যাঁ, প্রকৃতি প্রকৃতি চায় লোকে, প্রকৃতির যে জিনিসটা সেটা চাবে।
সেই হিসাবে মানুষের যে চাহিদা সেটা পূরণ করতে পারবেন না এই বছর।
না না, এই তো হয় নাকি, অনেক অনেকে অনেক কিছু নিয়ে ব্যবহার করে, সে বৈজ্ঞানিক সব জিনিসপত্র যা হচ্ছে সেইগুলাই ব্যবহার করছে।
কিন্তু তবুও তো প্রদীপের তো চাহিদা থেকে যাচ্ছে।
প্রদীপ, হ্যাঁ, প্রচুর চাহিদা।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।